দেখেন, আমি আসলে কাকে ছেড়ে কার কথা বলবো? রাকিব ভাইয়ের কথাও বাদ দেওয়ার মতো না, রিয়াজুল ভাইয়ের কথাও বাদ দেওয়ার মতো না, কিশোর সামর ভাইয়ের কথাও বাদ দেওয়ার মতো না। তো প্রার্থী হিসেবে আসলে আমি কাকে পছন্দ করি সেটা তো আমি তো প্রার্থীর সাথে একজন ভোটারও, তো আমি সেইখানে আমার ভোটের যে ব্যালট পেপারটা সেইখানেই উত্তরটা দিব। আর সর্বোপরি আমাদের যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আছি, আমরা কিন্তু বরাবরের মতোই পাবলিক বিশ্ববিদ্যালয় হিসেবে অনেক অবহেলিত একটি বিশ্ববিদ্যালয়। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ছাত্র সংসদটা প্রথমবারের মতো হচ্ছে, গুছিয়ে যেন আমরা উঠতে পারি এবং বিশ্ববিদ্যালয়ের উন্নয়নে যাতে আমরা সর্বোপরি সফল ভূমিকা রাখতে পারি।
অবশ্যই AKM Rakib ভাইকে এগিয়ে রাখবো, কারণ ভাই আমরা হচ্ছে 3 বছর ধরে ক্যাম্পাসে আছি, তো আমরা অনেক উত্থান পতনে ক্যাম্পাসে দেখেছি। তো আমি ভাইকে সব আন্দোলনে আমি দেখেছি একদম সামনে ছিল, তিনি আমাদেরকে মানে খুব ভালোভাবে আগলে রেখেছেন। প্রত্যেকটা আন্দোলন তিনি কঠোর হাতে দমন করেছেন সবাইকে। তো আমি সেদিক থেকে মনে করবো যে রাকিব ভাই আমাদের খারাপ দিনেও আমাদের পাশে ছিল, মনে হয় যে ভোটটা আসলে বৃথা যাবে না, ভালো দিনেও আমাদের সাথেই থাকবেন তিনি।
আমার দিক থেকে বললে AKM Rakib, ballot number 11-কে আমি এগিয়ে রাখতে চাই। জগন্নাথে ফার্স্ট টাইম ভোট হচ্ছে, সেদিক থেকে মনে হয় যে রাকিব ভাই অনেকখানি এগিয়ে আছে। জিএস পদে আসলে আমি ইভান তাসিফ যে আছে ওনাকে ভোট দিছি, মাওলানা ভাসানী। সো সেক্ষেত্রে আমি মনে করি যে উনি এগিয়ে আছে। তানজিল ভাই ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান প্যানেল থেকে C6 তার ব্যালট নাম্বার, আশা করি সে বিজয় লাভ করবে। জি।
ভিপি পদে আসলে মানে বর্তমান যে সিচুয়েশন বা কন্ডিশন চলতেছে, ভাইদের দুইটাই 50-50 এখন পর্যন্ত মনে হচ্ছে। আমি পার্সোনাল দিক থেকে মানে এখন পর্যন্ত রাকিব ভাইকে এগিয়ে রাখবো।
ভিপি পদে ইনশাল্লাহ শিবির সমর্থিত অদম্য জবিয়ান ঐক্য প্যানেলের রিয়াজুল ভাই এগিয়ে থাকবে। জিএস পদেও ওই শিবিরের প্যানেল থেকে আব্দুল আলিম আরিফ ভাই, এই জিএস পদে মাসুদ রানা ভাই, উনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে জগন্নাথের ক্যাম্পাসের যত আন্দোলন, যমুনা ঘেরাও থেকে শুরু করে সকল আন্দোলনে সবসময় সম্মুখ সারিতে ছিলেন।